রামপুরহাটে বন্দে ভারত এক্সপ্রেসের শুভ সূচনা, শহরবাসীর প্রতীক্ষার অবসান। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রামপুরহাট স্টেশন থেকে যাত্রা শুরু করলো অত্যাধুনিক বন্দে ভারত এক্সপ্রেস। ভাগলপুর থেকে হাওড়াগামী এই ট্রেনটি রামপুরহাট শহরের গুরুত্বপূর্ণ একটি স্টপেজ হিসেবে যুক্ত হয়েছে, যা শহরবাসী দীর্ঘদিনের দাবি পূরণ করল। আজ দুপুরে রামপুরহাট স্টেশন থেকে সবুজ পতাকা দেখিয়ে ট্রেনটির প্রথম যাত্রার আনুষ্ঠানিক সূচনা করা হয়। অনুষ্ঠানে রেল দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকদের পাশাপাশি উপস্থিত ছিলেন বীরভূম জেলা বিজেপির সভাপতি ধ্রুব সাহা, দুবরাজপুরের বিজেপি বিধায়ক এবং মহিলা মোর্চার অভিনেত্রী রেশমি দে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। বিশেষ এই যাত্রার সাক্ষী হতে সাধারণ মানুষ ভিড় জমিয়েছিলেন রামপুরহাট স্টেশনে। নতুন ট্রেন চালুর আনন্দে শহরবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। ট্রেনটি প্রথমবারের মতো স্টেশনে থামল, হাততালি এবং উচ্ছ্বাসে মেতে ওঠেন উপস্থিত যাত্রীরা। বন্দে ভারত এক্সপ্রেস দেশের অন্যতম দ্রুতগামী এবং আধুনিক ট্রেনগুলোর মধ্যে একটি। এটি স্বাচ্ছন্দ্যপূর্ণ ভ্রমণ, দ্রুত গতিতে এবং উন্নত মানের সেবার জন্য বিখ্যাত। ট্রেনটি চালু হওয়ার ফলে রামপুরহাট থেকে কলকাতার যাতায়াত এখন অনেক সহজ ও দ্রুত হবে। যাত্রীরা দীর্ঘদিন ধরেই একটি আধুনিক ও আরামদায়ক ট্রেন পরিষেবার জন্য অপেক্ষা করছিলেন এবং বন্দে ভারত এক্সপ্রেস সেই চাহিদা পূরণ করল। এই নতুন ট্রেনটি শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করবে না, বরং বাণিজ্যিক এবং পর্যটন ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। রামপুরহাট থেকে কলকাতার দূরত্ব কম সময়ে অতিক্রম করার সুবিধা পেয়ে ব্যবসায়ী, শিক্ষার্থী এবং অন্যান্য যাত্রীরা অত্যন্ত সন্তুষ্ট। রেল দপ্তরের এক আধিকারিক বলেন, বন্দে ভারত এক্সপ্রেস চালু হয় রামপুরহাট এবং আশপাশের এলাকার মানুষের যাতায়াতের ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা হয়েছে। এই ট্রেনটি আধুনিক যাত্রী সেবার দৃষ্টান্ত স্থাপন করবে। বন্দে ভারত এক্সপ্রেস চালুর মাধ্যমে রামপুরহাটের পরিবহন সংস্থায় বা ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন এসেছে। শহরবাসী দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হয় রেল কর্তৃপক্ষ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছে রামপুরহাটের সাধারণ মানুষ। রামপুরহাট থেকে ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.